আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে আপনাদেরকে নিয়ে আমাদের যে ইউটিউব চ্যানেলটি রয়েছে, Learning Point ইউটিউব চ্যানেলটি, সে ইউটিউব চ্যানেলে আপনারা দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে কিন্তু এক লক্ষ সাবস্ক্রাইবার পূরণ হয়েছে। এটার একমাত্র অবদান হচ্ছে আপনারা যারা আমাদেরকে সাপোর্ট করেছেন। ওকে, এই সাপোর্টের বিপরীতে আজকে আমরা প্লে বাটনটি গ্রহণ করেছি। এখানে আমাদেরকে ইউটিউব থেকে যে প্লে বাটনটি দিয়েছে সেটা আমরা সুন্দরবন থেকে ইতিমধ্যে কালেকশন করে নিয়ে এসেছি। এবার আমাদেরকে আমাদের যে ইউটিউবের আজকের এই লার্নিং পয়েন্টের পিছনে যে গল্পটি সেটা আপনাদেরকে শেয়ার করতে চাচ্ছি। ওকে, আমরা প্রতিনিয়ত এখানে ব্যাংক রিলেটেড যে সকল ভিডিও আছে সে ভিডিওগুলোকে আপলোড করে থাকি। আপনারা জানেন যে বাংলাদেশের অর্থনৈতিক কার্যক্রমের ক্ষেত্রে অনেকেই কিন্তু বর্তমানে বেশিরভাগ সংখ্যক মানুষই কিন্তু এই গুরুত্বপূর্ণ বিষয়টি অজানা, যার কারণে আমরা একটি টিমের মাধ্যমে আমরা গঠন করেছি যে আমরা শুধুমাত্র আমাদের এই চ্যানেলটিতে ব্যাংকিং সেক্টরে যে সকল ভিডিও আছে সব ভিডিও কিন্তু আমরা চেষ্টা করব যে তাদের এই সুযোগ সুবিধাগুলোকে তুলে ধরা। আর সেই পরিপ্রেক্ষিতে আমরা এই চ্যানেলটিতে আমাদের ব্যাংক রিলেটেড যে সকল ভিডিওগুলো আছে সেগুলো আমরা তুলে ধরেছি। ইউটিউব হচ্ছে এমন একটি প্ল্যাটফর্ম যেখানে আপনি আপনার যে ভিতরে যে যোগ্যতা আছে সেই যোগ্যতাটাকে যদি আপনি সবার মাঝে প্রেজেন্ট করতে চান, সেই ক্ষেত্রে কিন্তু আপনি এই মাধ্যমটিকে খুব ভালোভাবে বেছে নিতে পারেন। আর এই মাধ্যমটি শুধুমাত্র আপনাকে খালি হাতে ফেরাবে না, কখনোই না। আপনি যদি আপনার ভিতরে যে স্কিলগুলো আছে বা আপনি যে জিনিসটি জানেন সেই জিনিসটি যদি অন্যকে জানাতে চান, তার জন্য আপনাকে এই প্ল্যাটফর্মটি বেছে নিতে হবে। আর যখন আপনি এই প্ল্যাটফর্মটি বেছে নেবেন তখন আপনাকে এই প্ল্যাটফর্মটি মানে ইউটিউব আপনাকে কখনোই খালি হাতে ফেরাবে না, সেটা আমরা সবাই জানি। যাই হোক, আমাদের গল্পের শুরুটা হচ্ছে আমরা যখন কয়েকজন মিলে বসছি তখন আমাদের চিন্তাভাবনা ছিল যে বর্তমানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের মধ্যে অনেকেই কিন্তু ব্যাংক সম্পর্কে অজানা, যার কারণে এই ব্যাংকিং সেক্টরের ভিডিওটি আমরা আপনাদের সামনে প্রেজেন্ট করছি এবং আপনারা খুব ভালো সাড়া দিয়েছেন আমাদেরকে। সেই সাড়ার পরিপ্রেক্ষিতে আজকে আমরা এক লক্ষ সাবস্ক্রাইবারে পরিপূর্ণ হয়েছি, যার পরিপ্রেক্ষিতে ইউটিউব থেকে আমরা একটা প্ল্যাটফর্মের মাধ্যমে ইউটিউব প্ল্যাটফর্ম থেকে আমরা একটা প্লে বাটন পেয়েছি, যেটাকে আপনারা সিলভার প্লে বাটন নামে চেনেন। তো এখানে আমরা সর্বশেষ একটা কথা হচ্ছে বলতে চাই, সেটা হচ্ছে যারা নতুন করে এই প্ল্যাটফর্মটিতে কাজ করবেন, আপনার ধৈর্য এবং আপনার যে মানসিকতা সেটাকে সেট করে আপনি এখানে আসতে পারেন। এই সেক্টরটি আপনাকে কখনোই খালি হাতে ফেরাবে না, এটা আমরা আশা করি বলতে পারছি। আর আরেকটি বিষয় হচ্ছে বর্তমানে আপনারা যারা নতুন ইউটিউবার আছেন, আপনারা যদি ধৈর্য ধরে কাজ করতে পারেন সফলতা আপনার কাছেই আসবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।